হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটা মেনলি আইটিআইয়ের মোস্ট ইম্পর্টেন্ট কিছু ট্রেড নিয়ে, অর্থাৎ এবছর দু হাজার চব্বিশে তোমরা যারা ভাবছো আইটিআইতে ভর্তি হওয়ার কথা, কোন ট্রেডে তোমরা অ্যাডমিশন নেবে। আইটিআই অ্যাডমিশনের ক্ষেত্রে মেনলি দুটো গ্রুপ নিয়েছে, যেগুলো নিয়ে আগেও আমরা আলোচনা করেছি, আশা করি তোমরাও জানো। ই গ্রুপ, যার জন্য কোয়ালিফিকেশান ক্লাস এইট পাস, এবং এম গ্রুপ, যার জন্য কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস। এবং আইটিআইয়ের যে সমস্ত ট্রেড এই দুটো গ্রুপের মধ্যেই কিন্তু ভাগ করা রয়েছে। তবে এই সমস্ত ট্রেডগুলোর মধ্যে একাধিক ট্রেড কিন্তু রয়েছে। এই একাধিক ট্রেডের মধ্যে ইম্পর্টেন্ট ট্রেড কোনগুলো, মোস্ট ইম্পর্টেন্ট ট্রেড, এটা আমি কোন সেন্সে বলছি, আইটিআইয়ের যে এত বিভিন্ন ট্রেড রয়েছে তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ যে সমস্ত ট্রেডগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে কোনো একটা ট্রেড নিয়ে যদি আমরা আইটিআই কোর্স কমপ্লিট করি তাহলে সরকারি চাকরি পাওয়ার দিকে আমরা হয়তো একটা ধাপ এগিয়ে থাকবো। তুমি বয়েজ বা গার্লস যেই ক্যান্ডিডেট হয়ে থাকো না কেন, তোমার টার্গেট হয়তো রয়েছে যে ভবিষ্যতে আইটিআই কোর্স করার পর একটা সরকারি চাকরি, এবং সরকারি চাকরি করার জন্য তোমার এটা মনে হতেই পারে যে কোন কোর্সটা আমি করব, কোন ট্রেডে আমি এবছর আইটিআইতে অ্যাডমিশন নেব। এবং সেটাই হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়, যে আইটিআইয়ের এতগুলো ট্রেডের মধ্যে থেকে কোন ট্রেডে আমরা অ্যাডমিশন নেব। চলো সরাসরি স্ক্রিনে আমরা চলে যাই এবং আইটিআইয়ের যে অফিসিয়াল নোটিফিকেশান সেখানে সমস্ত ট্রেডগুলোর মধ্যে থেকে আমরা দেখে নিই যে এবছর আইটিআইতে ভর্তি হওয়ার ক্ষেত্রে কোন কোন ইম্পর্টেন্ট ট্রেডগুলো রয়েছে যেগুলোতে আমরা অ্যাডমিশন নিতে পারি। স্ক্রিনে আমি অফিসিয়াল নোটিফিকেশানটা ওপেন করে নিয়েছি, স্ক্রল করে একদম নিচের দিকে আমরা চলে আসবো। নিচের দিকে আসলে দেখো এখানে রয়েছে অ্যানেক্সার বি, যেখানে আইটিআইয়ের সমস্ত ট্রেড রয়েছে, সেটা এম গ্রুপের ট্রেড হতে পারে অথবা ই গ্রুপের ট্রেড হতে পারে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে IT অ্যাডমিশনের ক্ষেত্রে কী কী ট্রেড রয়েছে তার সম্পূর্ণ লিস্ট কিন্তু এই অ্যানেক্সার বিতে দেওয়া হয়েছে। এবং এখানে আমি ইম্পর্টেন্ট যে সমস্ত ট্রেডগুলো রয়েছে যেগুলো নিয়ে আমি মেনলি আলোচনা করব, টোটাল দশটা ট্রেড কিন্তু আমি এখানে সিলেক্ট করেছি এবং দশটা ট্রেডকে আমি এখানে হাইলাইট করেছি এইভাবে। তোমার টার্গেট যদি হয়ে থাকে একটা গভর্নমেন্ট জব, সেটা রেল হতে পারে, সেল হতে পারে, ডিআরডিও হতে পারে, ইসরো হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এই যে সমস্ত ট্রেডগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব, এই ট্রেডগুলোর ভ্যাকান্সি তোমরা কিন্তু সেই সমস্ত ক্ষেত্রে দেখেই থাকবে। তোমরা যদি প্রিভিয়াস ভ্যাকান্সি নোটিফিকেশনগুলো চেক করো তাহলে দেখবে এই সমস্ত ট্রেডগুলোতে কিন্তু ভ্যাকান্সি ছিলই এবং আগামী দিনেও থাকবে। তো সুতরাং এই সমস্ত ট্রেডগুলো নিয়ে যদি আইটিআই কোর্স কমপ্লিট করা যায় তাহলে এটা কিন্তু নিশ্চিত যে আগামী দিনে যখন ভ্যাকান্সি বেরোবে তখন তোমরা অবশ্যই সেখানে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে, এলিজিবল হবে সেখানে ফর্ম ফিল আপ করার জন্য। আইটিআই ফর্ম ফিল আপ করেছি বলে যে কোনো ট্রেড নিয়ে চান্স পেলাম এবং ভর্তি হয়ে গেলাম এরকমটা কিন্তু নয়। আমি প্রত্যেক বছর সেম কথাটাই বলি, যে কোনো একটা ট্রেড নিয়ে যদি চান্স পেয়ে যাও সেক্ষেত্রে ভর্তি হওয়ার কিন্তু কোনো মানে নেই যদি সেটা পরবর্তী দিকে কাজেই না লাগে। তো এরকম কোনো ট্রেড নিয়ে আইটিআই কোর্স করা উচিত যেটা পরবর্তী দিকে কাজে লাগবে। দু বছর হোক কি এক বছর সেই কোর্সটার জন্য তুমি সময় দিচ্ছ এবং তারপর যদি সেটা তুমি কাজেই না লাগাতে পারো তাহলে সেই কোর্সটা করার তো কোনো মানে নেই। এবং এই কারণেই আজকের এই ভিডিও যে মেইনলি কী কী ট্রেড নিয়ে তোমরা আইটিআই কোর্সটা করতে পারো। তাহলে চলো এক এক করে সমস্ত ট্রেডগুলো আমরা দেখে নিই। প্রথমেই যে ট্রেডটা এখানে রয়েছে মেকানিক ডিজেল, ইঞ্জিনিয়ারিং গ্রুপের একটা ট্রেড, এবং যদি কোর্স ডিউরেশনের কথা বলি তাহলে এক বছর, ওয়ান ইয়ার। মেইনলি যে সমস্ত ক্যান্ডিডেট টার্গেট থাকে রেলে চাকরি, সেটা এএলপি হতে পারে বা টেকনিশিয়ান, তাদের জন্য এটা কিন্তু খুব পছন্দের একটা ট্রেড। তার পাশাপাশি এই কোর্সটা করতেও কম সময় লাগে, এক বছর একটা ট্রেড, এবং এক বছরের ট্রেডটা করেই কিন্তু রেলের বিভিন্ন ফর্ম ফিল আপের ক্ষেত্রে এলিজিবল হওয়া যায়।
পরবর্তী যে ট্রেডটা রয়েছে মেকানিক মোটর ভেহিকেল অর্থাৎ এমএমভি, ইঞ্জিনিয়ারিং গ্রুপের একটা ট্রেড এবং কোর্স ডিউরেশনে যদি কথা বলি তাহলে দু বছর, টু ইয়ারের একটা ট্রেড। সেন্ট্রাল গভর্নমেন্টের বেশ কিছু ভ্যাকান্সির পাশাপাশি স্টেট গভর্নমেন্টের বেশ কিছু ক্ষেত্রেও এই ট্রেডের ভ্যাকান্সি কিন্তু দেখা যায়। পরবর্তী যে ট্রেডটা দেখা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রেড, ফিটার। আইটিআইয়ের একদম প্রথম সারির ট্রেডগুলোর মধ্যে একটা বলতে পারা যায়, ইঞ্জিনিয়ারিং গ্রুপের মধ্যে পড়ছে এবং কোর্স ডিউরেশনে যদি কথা বলি তাহলে দু বছর, টু ইয়ারের একটা ট্রেড। পরবর্তী রয়েছে আঠেরো নম্বরে দেখো মেশিনিস্ট, খুবই ভালো একটা ট্রেড, ইঞ্জিনিয়ারিং গ্রুপের মধ্যে পড়ে এবং এরও কোর্স ডিউরেশন কিন্তু রয়েছে দু বছর। স্ক্রল করে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে দেখো পরবর্তী যে ট্রেডটা রয়েছে টার্নার, এটাও ইঞ্জিনিয়ারিং গ্রুপের একটা ট্রেড এবং কোর্স ডিউরেশন রয়েছে দু বছর। একদম ডান দিকে যদি চলে আসো তাহলে এখানে গ্রুপ কিন্তু লেখা রয়েছে, অর্থাৎ এই যে ট্রেডগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করছি এই ট্রেডগুলো কোন গ্রুপের মধ্যে পড়ে। অর্থাৎ IT অ্যাডমিশনের ক্ষেত্রে প্রথমেই যে আমি তোমাদের বললাম দুটো গ্রুপ থাকে, এম গ্রুপ এবং ই গ্রুপ, দুটো গ্রুপের মধ্যে এই যে ট্রেডগুলো সেগুলো কোন গ্রুপের মধ্যে রয়েছে। দেখো পরবর্তী ট্রেডটা রয়েছে ওয়েল্ডার, ইঞ্জিনিয়ারিং গ্রুপের একটা ট্রেড এবং কোর্স ডিউরেশন ওয়ান ইয়ার অর্থাৎ এক বছর। তবে যদি গ্রুপের কথা বলি তাহলে এটা দেখো ই গ্রুপ লেখা রয়েছে, অর্থাৎ এটা ই গ্রুপের একটা ট্রেড এবং টার্নার ওপরে যেটা বললাম এটা হচ্ছে এম গ্রুপের ট্রেড। স্ক্রল করে নিচের দিকে আসবো। পরবর্তী যে ট্রেডটা দেখো রয়েছে এখানে ইলেকট্রনিক মেকানিক, ইঞ্জিনিয়ারিং গ্রুপের মধ্যে পড়ছে, দু বছরের ট্রেড এবং যদি গ্রুপের কথা বলি তাহলে এম গ্রুপের একটা ট্রেড। পরবর্তী দেখো একচল্লিশ নম্বর serial number refrigeration and air conditioning technician অর্থাৎ আরএসি, ইঞ্জিনিয়ারিং গ্রুপের মধ্যে পড়ছে এবং কোর্স ডিউরেশন রয়েছে দু বছর, এটাও এম গ্রুপের একটা ট্রেড। স্ক্রল করে নিচের দিকে আসবো। পরবর্তী যে ট্রেডটা দেখো এখানে রয়েছে ইলেকট্রিশিয়ান, খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রেড, খুবই ভালো একটা ট্রেড। প্রথম সারির মধ্যে যেরকম ফিটার রয়েছে ইলেকট্রিশিয়ানও কিন্তু প্রথম সারির মধ্যেই রয়েছে। ইঞ্জিনিয়ারিং গ্রুপের একটা ট্রেড এবং কোর্স ডিউরেশন কিন্তু দু বছর, টু ইয়ার, এবং এটাও এম গ্রুপের একটা ট্রেড। তারপরে রয়েছে ইলেকট্রিশিয়ানের মতোই সেম আরেকটা ট্রেড ওয়্যারম্যান, তবে এটা ই গ্রুপের একটা ট্রেড। যদি কোর্স ডিউরেশনের কথা বলি এক্ষেত্রেও কিন্তু কোর্স ডিউরেশন দু বছর, টু ইয়ার। মেনলি এই দশটা ট্রেডই আমি তোমাদের সাজেস্ট করবো। তোমরা যারা এবছর আইটিআইতে ভর্তি হওয়ার কথা ভাবছো, ভাবছো এবছর আইটিআইতে অ্যাডমিশন নেবে, তোমাদের টার্গেট থাকবে এই দশটা ট্রেডের মধ্যে থেকে যে কোনো একটা ট্রেড নিয়ে এবছর আইটিআইতে ভর্তি হওয়া। এটা মেনলি আমার নিজস্ব ব্যক্তিগত ওপিনিয়ন। এর বাইরেও বেশ কিছু ট্রেড রয়েছে, সেগুলো নিয়েও তোমরা চাইলে আইটিআই কোর্স করতে পারো যদি তোমাদের পছন্দ হয় এবং তোমরা সেই সমস্ত ট্রেডে তোমাদের ফিউচারটা দেখতে পারো। তো তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলবো, যারা ভবিষ্যতে সরকারি চাকরি করার স্বপ্ন দেখছো, তোমরা যদি এবছর আইটিআইতে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নাও তাহলে এই সমস্ত ট্রেডগুলোকে তোমরা প্রথম সারির দিকে রাখবে এবং চেষ্টা করবে এই সমস্ত ট্রেডগুলোর মধ্যে থেকে কোনো একটা ট্রেড নিয়ে এবছর আইটিআই কোর্সটা কমপ্লিট করতে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.